নমস্কার, Bandanar Rannaghar আপনাদেরকে সবাইকে স্বাগত। আজকে একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে, জলপাইয়ের চাটনি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আপনাদের খুব ভালো লাগবে এবং চাটনিটা বানিয়ে দেখবেন বাড়িতে অবশ্যই, দারুণ টেস্টি এই রেসিপিটা। চলুন শুরু করা যাক। প্রথমে উপকরণগুলো শেয়ার করব, তারপরে চাটনিটা করে দেখাবো। এই যে ছটা জলপাই নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে ছাল ছাড়িয়ে নিয়েছি। আর লাগছে সর্ষের তেল আর পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা ফোড়নের জন্য। সর্ষের তেল অল্প, পঁচিশ গ্রাম মতো। আপনাদের চাটনি খেতে কার কেমন লাগে কমেন্টে অবশ্যই জানাবেন। আর চিনি লাগছে, আর হলুদ লাগছে, হলুদ গুঁড়ো, নুন। বেশি কিছু ইনগ্রিডিয়েন্টস লাগছে না। যে কুকারে জল দিয়ে দিয়েছি, জলটা গরম হলে আমি জলপাইগুলো দিয়ে দেবো সিদ্ধ করার জন্য। কড়াতেও সিদ্ধ করতে পারেন, তবে কুকারে করলে তাড়াতাড়ি হয়ে যাবে। জলপাইগুলো দিয়ে দিয়েছি, দিয়ে ঢাকনা লাগিয়ে দেবো। তিনটে সিটিতেই আমার সিদ্ধ হয়ে গিয়েছিল। আপনাদের কুকার যদি ভালো হয় তাহলে একটা সিটিতেই সিদ্ধ হয়ে যাবে। যে জলপাই সিদ্ধ হয়ে গেছে, এবার চাটনিটা তৈরি করব। কড়াতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি, আর এবার পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে দেবো। আর আপনাদের কার কোন চাটনি খেতে ভালো লাগে, জলপাইয়ের চাটনি ভালো লাগে কি না সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। জলপাই খাওয়া শরীরের পক্ষে ভালো, ইংলিশে যাকে বলে অলিভ, অলিভ অয়েলও ভালো আর জলপাইও ভালো। এই যে জলপাইগুলো দিয়ে ভেজে নিচ্ছি ভালো করে। এবার হলুদ গুঁড়ো নুন দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এবার চিনি দিয়ে দিলাম। চিনিটা আমি বলে দিচ্ছি পরিমাণটা। চিনিটা হচ্ছে একটু বেশি লাগবে, কারণ জলপাইটা টক ছিল আমাদের। পঞ্চাশ গ্রাম মতো দিয়েছি, মানে পাঁচ ছ চামচ চিনি। এবার জল দিয়ে দেব, এক বাটি মতো জল দিয়েছিলাম। জলটা ফুললেই নামিয়ে নেব। আমার তো চাটনি খেতে দারুণ লাগে, যে কোনো চাটনি হলেই হলো। আগের ভিডিওতে যারা কমেন্ট করেছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। এই যে ঝোলটা ফুটছে, এই যে আমাদের জলপাইয়ের চাটনি তৈরি হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। Thanks for watching.